Nur Islam ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা হলো ফার্ম গেটে, হোল্ডিং নাম্বার হলো একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট। এটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং এবং কারণ বাজার বা সোনারগাঁ হোটেল রাউন্ড ওভার পার হয়ে আসলে মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের যে জুতার দোকান, এটার নিচে।
আজকে কি চমৎকার গাড়ি দেখাবেন ভাই।
আজকে চমৎকার একটা গাড়ি টয়োটা রম, মানে দশের মধ্যে এক, দশটা গাড়ির মধ্যে একটা গাড়ি ইনশাল্লাহ বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশন মানে আনবিলিভেবল। এই গাড়িটার যে ফ্রেশনেস আপনাকে আমি দেখাবো, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কথাটা কি সত্য বললাম না মিথ্যে বললাম।
আচ্ছা
এই গাড়িটা যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমি আবার অরিজিনাল কালার বলবো না, এটা মিথ্যা কথা হবে, কারণ কি টুকটাক টাচ আপ তো আছেই, কিন্তু এই মডেলের গাড়ি অনুযায়ী এই গাড়ি যে এইভাবে ফ্রেশ রাখছে এটা মানে অকল্পনীয়।
জি জি। আচ্ছা, মডেল কত ভাই গাড়ি?
এটা ইউজারকে ধন্যবাদ জানাই। এটা দুই হাজার পাঁচ মডেল এবং দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন,
এগারোতে রেজিস্ট্রেশন, হেডলাইট গাড়ির সাথে ভাই।
একদম authentic as it is Japan built in, যেভাবে গ্রিল, এই বাম্পার এবং হেডলাইটগুলি দেখেন,
জি,
এবং দেখলেই বুঝতে পারবেন। নাম্বার প্লেটটা দেখেন সুপ এবং গোল্ডেন বেস কালার, অ্যালয়টা দেখেন খুব সুন্দর, টায়ারগুলি মানে সর্বে সাকল্যে এই গাড়িটা রম গাড়ি যদি দশটা গাড়ির মধ্যে একটা গাড়ি বাছাই করে নিতে পারবে।
কালারটা ভাই খুব সুন্দর প্রত্যেক। আচ্ছা আচ্ছা, এবার আসেন ভিতরের কন্ডিশন।
দেখেন বেজ ইন্টেরিয়র গাড়ি, সিট কভার ইউজ করা হয় না, কত ফ্রেশ।
জি জি,
ড্যাশবোর্ডটা দেখেন, মানে উডেনটা দেখেন, কাঠ কালার উডেনের, খুব ফ্রেশ।
আসলে ফ্রেশ গাড়ি ভাই।
কারণ রম গাড়ি এত ফ্রেশ পাওয়া অনেক গাড়ি দেখছি আমি।
এবং রম গাড়ির ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ,
এবং এটা ওয়ান ডোর, বাম পাশে ডোরটা পাওয়ার।
যে বাম পাশে দেখেন যে ম্যাটগুলি দেখেন, মানে এই যে অরিজিনাল জাপানিজ, যে জাপান থেকে যেভাবে আসছে সেই ম্যাটগুলি এখনও এই গাড়িতে লাগানো আছে, অনেক স্পেস।
অনেক স্পেস ভিতরে,
আর ওটা ওই ওই দরজাটা অটো।
ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে একত্রিশ।
একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন।
এটা হ্যাঁ, যে কোনো জায়গায় গিয়ে মানে দরজাটা খুইলা মনে করেন সিটটাকে রিল্যাক্সে, হ্যাঁ রিল্যাক্সে বসতে পারবে।
One door power, রিল্যাক্সে রিল্যাক্সে বসতে পারবে ভাই। যে বসার জন্য এই এত স্পেস, এখানে বসে লাঞ্চ ডিনার সব কিছু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, খুঁটিবিহীন গাড়ি।
জি জি,
দেখেন গাড়িটার ফ্রেশ, দেখেন একটু ক্যামেরার জুম করে দেখেন যে সত্যিকারেই গাড়িটা ফ্রেশ
আসলে ফ্রেশ ভাই, দেখলেই পছন্দ হবে গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
এবং সিএনজি করা আছে। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং গাড়ি নিলে ইনশাল্লাহ এই গাড়ি নেওয়া আর ব্যাংকে ডিপোজিট করা এক একই কথা, সিএনজি সহ।
একই কথা। এবং সিএনজি সহ ভাই, সিএনজি সহ।
দেখেন এই এই হার্ড কভারগুলি দেখেন কত ফ্রেশ, মানে কোনো জায়গায় কোনো স্পট নাই গাড়িটার। চেসিস মার্সেলগুলি দেখেন, চেসিসগুলি কি সুন্দর ফ্রেশ এখনও।
আর এই হচ্ছে পিছনের চেসিস ফ্রেশ।
যে যে এই দেখেন এখানে যে জাপানে যে স্টিকার, ম্যাক্সিমাম গাড়ি এখানে কাজ করতে করতে স্টিকার থাকে না, এখনও আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখলেই পছন্দ হবে গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
টয়োটা রম ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ যদি কোনো ভাই রম গাড়ি নিতে চান খালি কষ্ট করে একটু ভিজিট করেন। এই দেখেন হিট প্রুফটা, এই যে দুইটাই নাই, হিট প্রুফটা এখনও জাপান থেকে যেভাবে হিট প্রুফটা সেটা আছে।
জি, আচ্ছা,
এই বনারটা দেখেন অরিজিনাল, খোলা কাটা কোনো হিস্ট্রি, মার্সেল হেডলাইট অরিজিনাল। এই দেখেন এই জাপানি স্টিকার, রেডিওটার মোক্ষটা পর্যন্ত জাপানে যেভাবে ওটা সেইভাবে আছে, সেভাবে আছে।
জি জি, সেভাবে আছে।
এর চেয়ারে পুরান গাড়ি আর কি সম্ভব।
ইঞ্জিনও স্টার্টে আছে, এখন স্টার্ট
হ্যাঁ, ওই দেখেন যে কভারটা, কম্বলটা এখনো ফ্রেশ।
মনে হচ্ছে রিকন্ডিশন।
হ্যাঁ, চেসিসগুলো দেখেন কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। মানে যারা একটা বাজেট ফ্রেন্ডলি কম বাজেটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
টয়োটা রম পাঁচের মডেল এবং এগারোতে, প্রতিটা গ্লাসে অরিজিনাল,
এগারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ার থেকে শুরু করে এই গাড়িটার কোনো খুঁত নাই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ,
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি হলো বারো লাখ বিশ হাজার টাকা, কিছু কমাই দেবো যেহেতু ঈদ ভাঙ্গা বাজার, আমরা ওই যে তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হইলে চল্লিশ হাজার টাকা লাভ হলে গাড়ি বেচে দেবো।
বারো লক্ষ বিশ হাজার টাকা। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন
আমার mobile number zero one seven double eight two double eight four nine seven.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।